একটা কথা কি জানেন, জীবনটা কখনোই প্ল্যানিং করে চলে না। এমনও দেখা গেছে আপনি 1 বছর 1 মাস বা 6 মাস ধরে যে জিনিসটা প্ল্যান করে রেখেছেন সেটা কখনোই হবে না, হয়তো তার আগ মুহূর্তে বা একদিন আগে জিনিসটা নষ্ট হয়ে যায়। আর দেখবেন হঠাৎ করে প্ল্যানিং ছাড়াই যে জিনিসগুলো আপনি করবেন এগুলো খুব বেশি সুন্দর হয়। কেন এই কথাগুলো বললাম সেটা জানার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। চলেন শুরু থেকে শুরু করা যাক। তো তখন বাজে 2:30 নাগাদ। তো আমার হাজব্যান্ড বলতেছে চলো আজকে আমরা মাওয়া যাই। মানে এই টাইমে কেউ মাওয়া যায় কিনা আমি জানি না। তখনও আমার খালার কাজ শেষ হয় নাই, উনি ঘর ঝাড়ু দিচ্ছিল। তো তারপরে আমাদের বের হতে হতে 4টা বেজে গেছে। তো আমরা এই যে এখন বের হব। বের হয়ে যাওয়ার পর আমরা বাইক নিয়ে একদম হাইওয়ে রোড ধরে মাওয়ার দিকে রওনা দিয়েছিলাম। যখন আমরা বাসা থেকে বের হই তখন আমাদের বাসার সামনে অনেক বেশি ঝড়ো হাওয়া শুরু হয়েছিল। ভাবছিলাম যে আমরা হয়তো যেতে পারবো না, কিন্তু যখনই আমরা পোস্তগোলা ব্রিজটা পার হলাম তখন এত পরিমাণ রোদ ছিল যে আমরা বাইকে ঠিকমতো বসে যেতে পারছিলাম না রোদের তাপে। কিন্তু তারপর কিছুটা রাস্তা যাওয়ার পরে দেখি এখানে আবার মেঘলা মেঘলা, মানে ওয়েদারটা এত সুন্দর, পাশে নদী, উপরে মেঘ, আর হচ্ছে অনেক বাতাস। তো এইভাবে এনজয় করতে করতে আমরা যাচ্ছিলাম। আর যেহেতু কালকে শ্রমিক দিবস ছিল 1 মে, তো এর জন্য রাস্তাঘাট সবই ফাঁকা ছিল। প্রায় মানুষ 3 দিনের ছুটি পেয়ে যার যার গ্রামে হয়তো বা বেড়াতে গিয়েছে আপন মানুষের সাথে। তো এই যে দেখেন এই জায়গাটা এত সুন্দর লাগছিল, মানে নদী, উপরে মেঘ আর এত এত বাতাস। তো এভাবেই সুন্দর ওয়েদারটা এনজয় করতে করতে আমরা সেফলি মাওয়া ঘাটের এইদিকে চলে এসেছি। তো যাওয়ার পথে আমাদের হিলসা প্রজেক্টটা দেখলাম, মানে জিনিসটা এমনভাবে ফ্লপ খেয়েছে। বাইরে থেকে এটা দেখে যতটুকু বুঝলাম আর কি, এখানে মানুষ খাওয়ার থেকে বেশি ছবি তুলতেই আসে। আমরা আর ওখানে দাঁড়াইনি বা দেরিও করিনি, আমরা একদম চলে গেছিলাম মাওয়া ঘাটের সাথে যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে। এখানে যাওয়ার পর দেখবেন আপনাদেরকে অনেক মানুষ ডাকাডাকি করবে, যে কোনো একটাতে ঢুকে যাবেন না, খুব বেশি যাচাই বাছাই করে তারপরে আপনি আপনার পছন্দের মাছ খাবেন। কারণ বাহ্যিক দিকটা সুন্দর হলেই হয় না, এরা করবে কি আপনাকে যা তা একটা ধরাই দিয়ে এত বড় একটা বিল আপনার হাতে ধরাই দিবে, আপনি সেটা পাওয়ার পর মাথায় হাত দিয়ে জাস্ট বসে থাকবেন, কিন্তু কোনো কিছুই মজা পাবেন না। আমার কাছে মনে হয় এই ধরনের রেস্টুরেন্ট থেকে একদম মাওয়া ঘাটের সাথে যে ছোট ছোট দোকানগুলো আছে সেখানে নিজে মাছ পছন্দ করে কিনে দিবেন, ওরা আপনাকে সেটা প্রসেসিং করে দিবে, সেটা খেতে বেশি মজা পাবেন। তো এখানে আমরা গাড়িটা রাখার পর আমি দেখতেছিলাম যে জাস্ট এখান থেকে একটুখানি দূরেই হচ্ছে আমাদের পদ্মা নদী। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মাছ কিনতে চলে গেলাম। প্রথমে আমাদেরকে এই দুটো মাছ দেখানো হয়েছিল, কিন্তু আমাদের এই দুটো মাছ পছন্দ হয়নি, খুবই ছোট ছিল। তারপরে আমার হাজবেন্ড বলল, ভাইয়া এর থেকে বেটার যদি কিছু থাকে তাহলে দেখান। তো তারপর উনি আমাদেরকে ভেতরে নিয়ে যেয়ে এই দুটো মাছ দেখাইছে। সেখান থেকে আমরা একটা খুব বেশি দামাদামি করে পছন্দ করে নিয়েছি।
এসব দোকানের একটা জিনিস খুব ভালো লাগে, এরা আপনার চোখের সামনে কেটে দিবে, ধুয়ে দিবে, মশলা মাখিয়ে ভেজে দিবে। এই জিনিসটাই খুব ভালো লাগে। ওদের দোকানে খোলা তেল দিয়ে ওরা ভাজাভাজি করে, তো ওই তেলটা অনেক বেশি কালো হয়, মানে আমার ভালো লাগে না। এর জন্য আমরা আলাদা দোকান থেকে তেলটা কিনে দিয়েছিলাম। এই যে এইটা হচ্ছে রাঁধুনি তেল সরিষা। বলছিলাম যে এই তেলটা দিয়ে আমাদের মাছটা ভেজে দিবেন, আর মাথাটা অবশ্যই একটু হালকা ভাজা দিবেন, কারণ ওরা যেভাবে মাথাটা ভাজে ভাই, একদম পুরো পাঁপড়ের মতো হয়ে যায়। তো আমাদের মাছটা ভাজার পরে ওরা এখানে লেজ ভর্তা করে দিচ্ছিল। তোমরা যারা ইলিশ মাছের লেজের ভর্তার রেসিপি চাও তারা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা এটা জানতে চাও কিনা, তাহলে আমি তোমাদের জন্য রেসিপিটা দিয়ে দিব। অনেকক্ষণ অপেক্ষা করার পর এই তো আমাদের মাছ ভাজা, লেজের ভর্তা আর হচ্ছে এই যে সালাদ চলে এসেছে। আরেকটা কথা, তোমরা মাওয়া ঘাটে গেলে চেষ্টা করবা ইলিশ মাছটাই খাওয়ার জন্য, বেগুন ভাজাটা তোমরা স্কিপ করবা, কারণ এক একটা বেগুন ভাজা মানে একটা পিস 25 টাকা, আমার কাছে মনে হয় এটা অনেক বেশি। আর তোমরা যখনই ইলিশ মাছটা কিনবা তখন কিন্তু অনেক বেশি দামাদামি করবা, তা না হলে কিন্তু পরে ঠকে যাবা। ওরা ধরো যেই মাছটা 900 টাকা বা 1100 টাকা বলবে, সেটা তোমরা 400-500 টাকার মধ্যেই পেয়ে যাবা। তো তারপর আর আমরা বেশি কথা বাড়াই নাই, যেহেতু গরম গরম ভাত আর সাথে ইলিশ মাছ ভাজা চলে এসেছে, তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। মানে ইলিশ মাছ ভাজা থেকে আমার লেজের ভর্তাটাই খুব বেশি ভালো লেগেছে। তো আমি খাওয়া দাওয়া শেষ করে বাইরে বের হয়ে দাঁড়িয়েছিলাম আর আমার হাজব্যান্ড বিল দিচ্ছিল। তো তখন দেখি একটা কপত কপতি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। তো আমরা ভাবছিলাম যে এখনই বাসায় যাব না, কিছুটা সময় নদীর পাড়ে বসে থাকবো। তো ওই নদীর পাড়ে যাওয়ার সময় আমরা দুজন দুইটা আইসক্রিম নিয়ে নিয়েছি, যেন ওখানে বসে আমরা আইসক্রিমটা খেতে পারি। এর আগে যখন আমরা মাওয়া ঘাটে এসেছিলাম তখন এই ব্রিজটা আমরা দেখতে পাই নাই, এইবারই প্রথম যাওয়ার পরে দেখলাম। মানে একটা জায়গায় কিছুদিন পরে গেলেই দেখি সেই জায়গাটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, মানে কোনো কিছুর সাথে কোনো কিছু মেলাতে পারি না। তো এইখানটা দেখায় আমার হাজব্যান্ডকে বলছিলাম মনে আছে যে দেখো ওই দূরে যে ছেলেগুলো ফুটবল খেলতেছে, যখন নদীতে পানি থাকে তখন এই জায়গাটা পুরো পানিতে ডুবে থাকে। মানে আল্লাহর কি অপূর্ব সৃষ্টি, তাই না? এই ব্রিজের উপর যাওয়ার সময় আমরা কিছুটা সময় দাঁড়িয়েছিলাম, তারপর ওখান থেকে একটা আপু উঠে যাওয়ার পর আমরা দুজন যেয়ে ওখানে বসি, অনেকটা সময় বসেছিলাম। এই যে এই আপুটাও হচ্ছে ওনাদের ফ্যামিলি নিয়ে আসছিল, তো উনি ওনার ফ্যামিলির কাছে যাওয়ার পর এই জায়গাটা যখন খালি হয়ে যায় তখন আমি আর আমার হাজব্যান্ড বসে বসে ওয়েদারটা এনজয় করছিলাম, আর সাথে ছিল এই মজাদার আইসক্রিম। সকাল থেকে আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল যে আমাদের খুবই ভালো লেগেছে আজকের দিনটা। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো তার আগে নদীর পাড়ে বসে এক কাপ চা তো খেতেই হয়। জাস্ট ইমাজিন করো, এত সুন্দর ওয়েদার, নদীর পাড়, আর পাশে হচ্ছে প্রিয় মানুষ, হাতে এক কাপ চা, জীবন সুন্দর, তাই না? আমাদের চা খেতে খেতে সন্ধ্যা হয়ে যায়, তো আমরা ভাবলাম যে আর বেশিক্ষণ আমরা এখানে থাকবো না।
তো এর পাশেই হচ্ছে মানে মাওয়াঘাটের পাশে মুন্সিগঞ্জই হচ্ছে আমার খালার বাসা। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম এখানে যখন আসছি চলো আন্টির সাথে দেখা করে আসি। তো প্রথমে ও একটু না না করার পরেও আমি যখন একটু জেদ করি তখন ও আমাকে নিয়ে যায়। তো আন্টিদের বাসায় যাওয়ার পথে একটা মিষ্টির দোকান দেখি, এত পরিমাণ ভিড় ছিল সেখানে। তো ভাবলাম যে যেহেতু যাচ্ছি আন্টিদের বাসায় একটু মিষ্টি তো নিতেই হয়। তো মিষ্টিটা নেওয়ার আগে আমরা আগে একটু ট্রাই করে দেখছিলাম যে কেমন হবে। তো আমরা আগে খেয়ে দেখি যে না, মিষ্টিটা ভালোই ছিল। তারপর আমরা মিষ্টি টিষ্টি নিয়ে আন্টির বাসায় চলে আসছি আমার ভাইকে দেখতে, কারণ ওর হচ্ছে নুনটুনু পুনটুনু কেটে দেওয়া হয়েছে। আন্টিদের বাসায় প্রায় আমরা 3-4 ঘন্টার মতো ছিলাম, তো সেইগুলো আর ভিডিও করা হয় নাই। তো তোমরা শুরু থেকে যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবা, আমার জন্য দোয়া করবা, আর সবাই খুব বেশি ভালো থাকবা। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। শুরু থেকে যারা ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকবা, টাটা অ্যান্ড টেক কেয়ার।